নমস্কার বন্ধুরা, Rup's and Jia চ্যানেলের তরফ থেকে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আমিও মোটামুটি চলে যাচ্ছে আমার। আর দেখছো মোটামুটি চলছে বলবো না, চলছে মোটা ভালোই চলছে। দেখো আমি কোথায় আছি বলো তো? একটু সাজুগুজু করার জন্য গেছি, কারণ Jia হওয়ার পর থেকে না আমি একটু নিজের ওপর নিজেকে একটু মেনটেনও করতে সময় পাচ্ছিলাম না, এই জন্য না একটু পার্লারে গেলাম, একটু চুলটা স্ট্রেট করবো বলে। আর কেমন একটা লাগছে দেখো আমাকে কাকতাড়ুয়ার মতো, মাথায় ক্রিমটা লাগিয়ে সেই যে রেখে দিয়ে গেছে, তারপরে এই আমাকে ওয়াশ করে বসালো। এবার একটু ঠিকঠাক লাগছে বলো। আর আমি না সত্যি আমি পুরো গোল হয়ে গেছি, এই জিয়ার হওয়ার পর থেকে আমি পুরো গোল হয়ে গেছি। আর নিজেকে কেমন যেন এখন একটা কেমন রানি রানি লাগছে, রাজা বাদশাদের মতন একটা ফিলিং হচ্ছে, তাই না বলো? মানে সে আগেকার দিনে রাজা বাদশারা বসে থাকতো, সব দাস দাসীরা চলে আসতো। সরি, তোমরা কেউ কিছু মনে করো না, আমি ওদের এটা বলিনি, ওরা খুবই ভালো, আমি এটা মজার জন্য বলছি। ওরা খুবই ভালো। আর এই যে আমাকে হেয়ার স্টাইলটা স্ট্রেটনিংয়ের জন্য আমি যার কাছে এসেছি, ও হচ্ছে ভিকি, ও ভীষণ ভালো, ও হেয়ার কাট করায় আর ওর হাত খুবই ভালো। আমি স্ট্রেটনিংয়ের জন্য ওর কাছেই সবসময় যাই, কারণ ওর ওই যে বললাম হাত যশটা খুবই ভালো। বারবার ক্রিম লাগাচ্ছে, বারবার শোকাচ্ছে, মানে এটা একটা ধৈর্যের দরকার। তবুও একটা টেনশানও হচ্ছে, জিয়াটা বাড়ি জিয়াকে রেখে এসেছি, যদিও দিদির ছেলে এসেছে, এবার ওর কাছে রেখে এসেছি, ও রয়েছে, আমার বাবান রয়েছে, তাও একটা মনের মধ্যে একটা দুশ্চিন্তা হয়। তবু চলো শেষের দিকে আছে প্রায়, স্ট্রেটনিংটা করে দিয়ে আয়রনটা করে দিয়ে আমাকে চটপট ছেড়ে দেবে বলছে। দেখো কেমন একটা লাগছে, দেখো তো ভালো লাগছে। তবে চুল কমে গেছে না আগে থেকে, এতে এই যে পায়ে যখন পা ভেঙে গেল, তারপরে Jia হলো, তখন খুব উল্টোপাল্টা ওষুধ আমার খেতে হয়েছিলো, ইনফেকশান হয়ে গেছিলো, পায়ের সময়ও তাই হয়েছে, উল্টোপাল্টা অ্যান্টিবায়োটিক পেনকিলার খাওয়ার জন্য না আমার চুলগুলো সব পড়ে গেছে। তাও ওই যে সামনে আবার দেওরের বিয়ে আছে, তোমাদের ডিসেম্বরে মনে হয়, হ্যাঁ ডিসেম্বরে আছে দেওরের বিয়ে। তোমাদের সব দেখাবো, সব শেয়ার করব। তোমাদের কাছে না শেয়ার করলে হয় বলো, মজা আসে না, তাই না বলো? দেখো তো কেমন লাগছে। এখনও হেয়ার কাটটা আজকে করবে না, আমি ওকে বললাম করবে না, বললো ঠিক আছে চলো কোনো ব্যাপার না, না করলেই ভালো, কারণ ওরা বলে ক্রিমটা একটু বসতে, এই জন্য। চলো হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দেওয়া যাক। দেখো তো কেমন লাগছে আমাকে। আর এদিকে আমার চুন্নমুন্নগুলো দেখো দুষ্টুমি করছে আমাকে না দেখে। আমার মাটা তো লক্ষ্মী সোনা হয়ে রয়েছে, কারণ কেন বলো তো, এই যে দাদা রয়েছে, দুই দাদা, ওদের সঙ্গে খুব ভালো থাকে। আর আমাদের এই যে দুষ্টু দুটো বড় বদমাস, মানে আমি যখন ছিলাম না তখন দুজনে মিলে, দুজন না ভুল বলছি, তিনজন মিলে ফোন দেখেছে। মানে কেউ নেই বাড়িতে, কেউ বলার নেই, যা ইচ্ছা তাই করি। আর আমার বাবানের তো আর এখন একটু পরীক্ষা শেষ হয়েছে বলে নাও চলো আনন্দ করো। আর এইদিকে দেখো রাতে জিয়াকে খাওয়াতে বসছি, যে দেখো দুটো চুন্নু মুন্নু এসেছে মারামারি করতে।
বন্ধুরা, আমি এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এটা কি হেয়ার ড্রায়ার। হেয়ার ড্রায়ার দিয়ে সবাই কি করে বলো? চুল শুকায়, ভেজা চুল টুল থাকলে শুকায়, দেরি হয়ে গেছে চটপট কোথাও যাব, চুল টুল শুকায়। আমি কি করছি দেখবে? দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারছো কি না আমি বুঝতে পারছো কি না আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ বিছানার ডিফারেন্সটা দেখো, এই যে আর এই যে দেখতে পাচ্ছ ভেজা পুরো পুরো আমি অনেকটা শুকিয়েছি। আমি জাস্ট কিছুক্ষণ আগে এলাম, এসে একটু বসেছি, চা খেয়েছি, সাথে সাথে আমি দেখলাম Jia এক বোতল জল বিছানায় ঢেলে দিল। এটা হচ্ছে ওর রেগুলারের রুটিন। রেগুলার মানে বোতলটা যদি তোমরা যদি বলো যে বোতল দূরে সরিয়ে রাখতে, দূরে সরিয়ে রাখলেও না ওখান থেকে টেনে নিয়ে আসবে, নিয়ে এসে মুখটা খুলে পুরো বিছানায় ফেলে দেবে। ও নিচেতেও ফেলে, মেঝেতেও ফেলে, নিচেও ফেলে, আর বিছানাতেও ফেলে। আর আমার এই যে একটা হেয়ার ড্রায়ার খারাপ হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে এটাকে অর্ডার করা হয়েছিল, এটা এখন স্প্রে করা হচ্ছে।
আর দেখো কেমন একটা দাগ দাগ হয়ে যাচ্ছে, এই যে এইসব জায়গায় কেমন দাগ, এখনও এখানে এখনও ভেজা আছে জানো, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এখনও ভেজা। বারে বারে Jia চলে আসছে, ওর সামনে করতে পারছি না, ও এসে না ওটাকে দেখো অনেকটা আমি ড্রাই করে ফেলেছি। পুরো ওই মাথা দেখছো, এই অবধি পুরো ভেজা ছিল, সব একটু একটু করে শুকিয়েছি। তোমরা তাহলে বোঝো আমি একটুখানি বেরিয়ে কি অবস্থা হয়েছে।
তো বন্ধুরা, রাত অনেকটা রাত হয়ে গেছে,
হেয়ার স্টাইলটা দেখো কেমন লাগছে। হেয়ার কাটটা করবে না করবে না করে আবার করেও দিয়েছে। কেমন লাগছে বলো আমার হেয়ার স্টাইলটা? তবে আগে থেকে চুলটা অতটা কম কমও লাগছে না। যাই হোক, কেমন লাগছে আমাকে একটু তোমরা জানিও। আর ভিডিওটা বড় করব না। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক লাইক দেবে, আর যদি একটু ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে আমি একটুও আগামী দিনে আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা পেলে তবেই আমি টুকটুক টুকটুক করে এই চলার পথটাই বড় জার্নিটা আমি কমপ্লিট করতে পারবো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.